আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন। আর এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি তো হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি 100%। এখানে দেখেন গ্লামার লাল পাখি আছে, তারপরে এদিকে আছে হাঙ্কের কালেকশন, প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। এদিকে দেখেন আরকেএস এর মেলা জমে গেছে, ব্যবসায়িকদের বাইকের জন্য পুরো একটি প্যাকেজ অফার। মাত্র আজকে এই আরকেএস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 45 45 45 করে সম্রাট বাইক গ্যালারি থেকে। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। এদিকে পুরো লাইন শুধু আরটিআর, শুধু 68,000 টাকা করে। এদিকে দেখতে পাচ্ছি মাইলেজ রাজা লিবু আছে মাত্র 65, সুজুকি হায়াতি মাত্র অনলি 55, টিভিএস স্ট্রাইকার বুকিং, টিভিএস metro plus মাত্র 65। আজকে লাইভটা কে কোথা থেকে দেখছেন দ্রুত এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। দেখতে পাচ্ছি SYM লাল পাখি, এটার প্রাইসটা এখনো দেওয়া হয় না, কিছুক্ষণ পর ইনশাআল্লাহ দেওয়া হবে। CRZ আছে, তারপরে CRF মাত্র 65,000 টাকা আজকে লাইভে। এদিকে আছে জিক্সার মোটর শুধু 95তে, 88তে ফোরভি 1,15,000 টাকার মাল পেয়ে যাচ্ছেন 1,10,000 টাকায়। আজকে 95 ফোরভি মাত্র 90,000, 90,000, 90,000। ফোরভি লাভাররা কোথায় সারা দেন। আর লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আছে বোল্ট আজকে মাত্র 70 70, এখানে আছে লঞ্চিং, এখানে আছে নাইট রাইডার ভার্সন 2, এদিকে আছে 1 2 3 4 5টা road master Rapido CBS braking system, road master Rapido CBS braking system. যারা যারা নিতে চাচ্ছেন এখন এই ল্যাব থেকে চলে আসুন লোকেশনে। লাইভটা সকলে শেয়ার করে দিবেন। আজকে রাতে কিন্তু আবারও লাইভ হবে ইনশাআল্লাহ, ফ্রি মোবাইলের ড্র, সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন। এদিকে বড় মাথার কালেকশন গুলো এক নজরে দেখা দিচ্ছি। এখানে আছে R15 version 2 মোড করা আজকে 40,000 টাকায়। ডিসকভার আছে, পালসার এস আছে, তারপরে মোড করা সুজুকি এসএফ আছে। এখানে আছে R15 version 2 mode করা, এখানে আছে ইয়ামাহা ফেজার, তারপর আছে লিফান কেপিআর, এদিকে আছে দুটি ব্ল্যাক ডায়মন্ড অনলি বড় মাথা কালেকশন মাত্র অনলি 65 65, R15 version 2 mode করা। ওইদিকে যাদের বাজেট কম তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। লাইভটা সকলে শেয়ার করে দিবেন, সকলে একটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। এদিকে দেখতে পাচ্ছি কম বাজেটে ভালো বাইক মাত্র 15,000 টাকা, মাহিন্দ্রা সেন্টু অনলি 15,000 টাকা, টিভিএস কোম্পানির ফার্স্ট মডেলের এই বাইকটি। যাদের বাজেট কম, কম টাকা 15,000 10,000 টাকায় এই বাইকগুলো পেয়ে যাচ্ছেন আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে। মাহিন্দ্রা সেন্টু ব্ল্যাক কালার অনলি ধামাকা অফার, এটা 15,000 টাকায়। এটা টিভিএস মেট্রো, এটা হচ্ছে 15। এখানে আছে ইয়ামাহা কোম্পানি লিভার, ওই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 20,000 টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন শুধু 20,000 টাকায়। একজন সৌদি থেকে thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য এমডি আশিক, ধন্যবাদ ভাই। এখানে আছে নাইট রাইডার ভার্সন 1 মাত্র 40,000 টাকা আজকে ধামাকা অফারে। এখানে স্পর ম্যাকজেট সুপার কন্ডিশনের, মানে একটা টাকার কাজ নাই মাশাআল্লাহ, বাইকটা একদম সুপার কন্ডিশন ব্ল্যাক কালারের। যারা যারা নিতে চান অবশ্যই একটা শেয়ার করে দেন। মাত্র 50,000 টাকা পেয়েছেন স্পর ম্যাকজেট। এখানে আছে 50 50 লালটা না কালোটা 40 আজকে স্পর ম্যাকজেট টার্বো আছে মাত্র অনলি 45,000 টাকায়। প্রত্যেকটা বাইক আজকে থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স নাম্বার করা। প্রত্যেকটা বাইকের চলতেছে ধামাকা ধামাকা ধামাকা। লাইভটা কে কোথা থেকে দেখছেন দ্রুত এখনই শেয়ার করে দিন। অসংখ্য বাইকের কালেকশন আজকে লাইভে, অসংখ্য বাইকের কালেকশন। লাইভটা সকলে শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। যারা যারা ফ্রি মোবাইল পেতে চাচ্ছেন এখনই লাইভটা শেয়ার করে দেন।
এখনই লাইভটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। দ্রুত এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। আজকে রাত 8টা বাজে আবারও কিন্তু লাইভে চলে আসবো অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। ওই লাইভে কিন্তু হবে ফ্রি মোবাইলের ড্র, ওই লাইভেই হবে ফ্রি মোবাইলের ড্র। যারা যারা ফ্রি মোবাইল দিতে চাচ্ছেন দ্রুত এখনই কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। অনেক thank you so much, share করে দিচ্ছি ভাইয়া, ধন্যবাদ লাইভে শেয়ার করার জন্য। আজকে ধামাকা শুরু করে দেই এদিক থেকে। এখানে আছে আলহামদুলিল্লাহ টার্বো মাত্র অনলি 45,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে আছে স্পার ম্যাগজেট মাত্র 40,000 টাকা, নাম্বার করা টিপটপ কন্ডিশন। এখানে 55 স্পার ম্যাগজেট 55, আজকে 55 মাল মাত্র 50 50 লাইভে দিলাম ধামাকা অফার। 50,000 স্পার ম্যাগজেট, 50,000 স্পার ম্যাগজেট। এদিকে দেখেন আজকে পেয়ে যাচ্ছেন নাইটের ভার্সন মাত্র 40,000 টাকায়। এখানে ইয়ামাহা কোম্পানির লিভারও মাত্র এই ব্যক্তি 20,000 টাকা আজকে লাইভে। এখানে আছে টিভিএস কোম্পানির ফার্স্ট মডেলের ব্যক্তি মাত্র অনলি 15,000 টাকায়। এটা আজকে 15,000 টাকা, 15 15 জোড়া পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি মাইলেজ রাজা ডিসকভার ব্ল্যাক কালারের মাত্র শুধু আজকে 50,000 টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। ডিসকভার লাভার যারা আছেন দ্রুত চলে আসুন, মাত্র অনলি 50,000 টাকায়। লালটা লাগবে, লালটা মাত্র পেয়ে যাবেন আজকে মাত্র 45,000 টাকা আজকে টিপটপ কন্ডিশন। এখানে আছে প্লাটিনা রেড কালার, এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই, এই দুটোর প্রাইস এখনো দেওয়া হয় নাই, কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে। অনেকে কিন্তু কমেন্ট করে বলেন ভাই নাম্বার করা বাইক আছে কিনা। দেখেন ভাই ভিউয়ার্স, নাম্বার করা digital number plate, digital number plate, digital number plate, digital number plate, প্রত্যেকটা বাইক আজকে ভিউয়ার্স নাম্বার করা। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন। আর এখানে কিন্তু জানতে কোনো গ্যারান্টি নেই, কিন্তু পেপারসের গ্যারান্টি 100%। সকলের পেজ শেয়ার করে দিবেন দ্রুত দ্রুত। এদিকে দেখতে পাচ্ছি আপনার Knight Rider version 2, Knight Rider version 2 আজকে লাল পাখি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু 65,000 টাকায়। এটা নেবেন মাত্র শুধু 60,000 টাকা ধামাকা অফারে। এই ব্ল্যাক কালারটা মাত্র অনলি 65, এটাও আজকে 60, এটা আজকে 65, ওইটাও আজকে 65। যার যেটা পছন্দ নিতে পারবেন। এদিকে আছে লঞ্চিং, লঞ্চিং আজকে মাত্র শুধু 70,000 টাকায় সম্রাট বাইকের দিকে। বোল্ট দেখতে পাচ্ছেন নতুন রূপের বোল্ট, এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই, কিছুক্ষণ আগে আসছে আমাদের শোরুমে। এটা পেয়ে যাচ্ছে মাত্র শুধু 70,000 টাকায়। এখানে আছে এপ্রিলিয়া বাইক মাত্র 45,000 টাকায়। এখানে 60,000 টাকায় এপ্রিলিয়া। একের দিকে আছে 4B পাগলা 4B মাত্র অনলি শুধু আজকে ধামাকা 95 মাল মাত্র শুধু 90,000 টাকা দিলাম ধামাকা পরে। এটা 90,000, এটা 90,000, এটা 90,000, মানে তিন তিনটা 4B আজকে পেয়ে যাচ্ছেন 90 90 90। এদিকে দেখতে পাচ্ছি 1,15,000 টাকার বাইক পেয়ে যাচ্ছেন 1,10,000 টাকায় পাগলা 4B। এদিকে দেখেন জিক্সার মডেল শুধু 88,000 টাকা আজকে লাইভে। এদিকে দেখেন আজকে জিক্সার মডেল শুধু আজকে 90,000 টাকা, ব্ল্যাক ডায়মন্ড 90,000 টাকা জিক্সার। এদিকে দেখেন CRF মাত্র অনলি ধামাকা অফারে আজকে পেয়ে যাচ্ছেন শুধু 65,000 টাকায়। এদিকে রেড কালার CRF এর এটার প্রাইস কেন দেওয়া অনেক পরে দেওয়া হবে। SYM এটার প্রাইসটা কেন দেওয়া নেই, কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে, লাইভটা সকলে শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর।
অনেকে কিন্তু কমেন্ট করে বলেন ভাই মোড করা R15 পাচ্ছে কিনা, ভাই মোড করা R15 পাচ্ছে কিনা। এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড মোড করা R15 version 2 আজকে মাত্র 65,000 টাকায়। এটা নিবেন আজকে, এটাও 65,000 টাকায়, 65 65। এখানে আছে লিফান কেপিআর আজকে মাত্র 70,000 টাকায়। ইয়ামাহা ফেজার মাত্র অনলি 70,000 টাকায়, 70 70 ইয়ামাহা ফেজার। এইদিকে দেখতে পাচ্ছি আরেকটি সাদা পাখি ইয়ামাহা ফেজার মাত্র অনলি এটা আজকে 70,000 টাকায়। এখানে আছে মোট করা R15 version 2 আজকে লাইভে থাকছে মাত্র অনলি 55,000 টাকায়। এখানে মোট করা সুজুকি এসএফ মাত্র 62,000 টাকায়। এখানে আছে লঞ্চিং জিপি লাল পাখি, এটার প্রাইসটা এখনো তো অনেক পরে দেওয়া হবে। পালসার এস লাভারটা কোথায়, মাত্র অনলি 62,000 টাকায়। ডিসকভার এফ এটা আজকে 62। এখানে R15 version 2 এটা আজকে 40,000 টাকায়। এদিকে দেখতে পাচ্ছি রোড মাস্টার রেপিটো পাঁচটা রোড মাস্টার রেপিটো মাত্র 60,000 টাকায়, মাত্র অনলি 65,000 টাকায়, মাত্র অনলি 60,000 টাকায়, মাত্র বুকিং এ আলহামদুলিল্লাহ এটা অনলি ধামাকা 65,000 টাকায়। দেন আজকে 60 করে দিলাম এটা, 60 60 60। যার যেটা পছন্দ নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ একটা দ্রুত সকলেই শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষের 4 4টি অক্ষর। এদিকে দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR, এদিকে দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR লাভার যারা আছেন দ্রুত ল্যাপটপ এখনই শেয়ার করে দিবেন। কম থেকে অ্যাপাচি RTR যারা চাচ্ছেন একটা দ্রুত শেয়ার চাই। এদিকে দেখতে পাচ্ছি মাত্র ব্লু কালার অ্যাপাচি RTR মাত্র 65, এখানে ব্ল্যাক কালার এটা আজকে 65, এখানে 75-এ, এখানে আজকে 68-তে। আর এটা পেয়ে যাচ্ছেন অনলি ধামাকা অফারে শুধু 68, এটা পেয়ে যাচ্ছেন 68 68, মানে 68 68 করে পুরো মেলা জমে গেছে ভাই। 1 2 3 4 5 6 মানে প্রায় 10টার মতো অ্যাপাচি RTR আজকে 68 করে লাইভে। এখানে সিলভার কালারের ব্যক্তি পেয়ে যাচ্ছেন আজকে অ্যাপাচি RTR মাত্র 45,000 টাকায়, টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ। এখানে আছে পালসার, প্রাইসটা এখনো দেওয়া হয়নি, পরে দেওয়া হবে। রেড কালার পালসার মাত্র 60,000 টাকায়, এটা নেবেন মাত্র 65,000 টাকায়। আজকে ব্লু কালার পালসার মাত্র 75, ব্ল্যাক কালার মাত্র 72, 75 আজকে রেড কালার টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ, 16-17 মডেল। যারা যারা পালসার লাভার আছেন দ্রুত এই লাইভ থেকে চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। আজকে 65-তে পালসার, এখানে 48-এ পালসার, এখানে দুটি গ্ল্যামার দেখতে পাচ্ছি লাল পাখি মাত্র অনলি 60,000, অনলি 48,000। এটা 60, ওইটা 48, যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ। লোকেশনে এখানে চলে আসুন লাইভ দেখে। এখানে আছে হাঙ্কের কালেকশন, আজকে প্রচুর পরিমাণে হাঙ্ক আছে আমাদের এই লাইভে। আজকে এই হাঙ্কটার প্রাইসটা এখন অনেক পরে হবে। 45-এ ব্ল্যাক কালার হাঙ্ক আজকে লাইভে পেয়ে যাচ্ছেন। এখানেও 45 45-এর জোড়া, এখানে 55 অনলি 65, 55 65, যার যেটা পছন্দ নিতে পারবেন হাঙ্ক। আজকে গ্ল্যামার আরেকটা দেখতে পাচ্ছি মাত্র 48,000 টাকায়। আর কে এস পুরাই মেলা জমে গেছে আজকে আর কে এস লাইভে। আর কে এস মাত্র অনলি ধামাকা 45, অনলি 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 45, 45, 45, মানে 45 45 করে পেয়ে যাচ্ছেন পুরো প্যাকেজ অফারটি। যারা ব্যবসায় করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশেষ বিশেষ ধামাকা অফার আর কে এস এর মধ্যে দেওয়া হয়েছে। যারা আর কে এস অ্যাপাচি RTR বা আর কে এস নিতে চান অবশ্যই অবশ্যই ল্যাব দিকে চলে আসুন। প্রত্যেকটা বাইক আজকে সুপার কন্ডিশন। অ্যাপাচি আর এখানে আর কে এস আছে পেয়ে যাচ্ছেন মাত্র 45 করে।
যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য একদম বিশাল এক অফার, চাইলে কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন। মাত্র 45 করে অ্যাপাচি আরটিআর আছে, তারপরে এখানে আছে আরকেএস এবং অসংখ্য বাইকের কালেকশন। এখানে সুজুকি হায়াতি মাত্র 55,000 টাকা ব্ল্যাক কালার। এখানে আছে লিভো মাত্র 65,000 টাকা। টিভিএস স্ট্রাইকার কিন্তু বুকিং আছে। টিভিএস মেট্রো প্লাস আজকে লাইভে শুধু 65,000 টাকায়, নাম্বার করা 110 সিসি, মাশাআল্লাহ ফ্রেশ আছে বাইকটা। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি 100%। লোকেশন তো কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন। আজকে রাতে কিন্তু আরেকটি লাইভ হবে ইনশাআল্লাহ, ঠিক সময় 8টা বাজে। ওই লাইভে সকলে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে এবং ওই লাইভে থাকবে ফ্রি মোবাইলের ড্র। যারা যারা ফ্রি মোবাইল পেতে চাচ্ছেন এখনই এখনই লাইভটা শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। আবারও দেখা হচ্ছে রাত 8টা বাজে, সকলে ওই লাইভে জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।